টমেটো চিনেন?
হুম, অবশ্যই।
আমরা তো খাই কম বেশি। টমেটোর বাংলা কি? টমেটোর বাংলা কি? নো, না পারলে পাস করে দেবো।
টমেটো টমেটোই।
টমেটোই তো।
টমেটোর একটা বাংলা অর্থ আছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি আছি এসকে রোহান ভাই বরাবর মতো। আমরা আজকে চলে আসছি আমাদের ধাঁধার যে অনুষ্ঠানটা নিয়ে। তো আমরা পেয়ে গেছি আমাদের দুইজন প্রতিযোগী আপু। তো আমরা সরাসরি আপুদের পরিচয় নেব এবং তাদের সাথে আমরা কিছু বুদ্ধির লড়াই খেলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কি নাম আপনার?
বৃষ্টি হাওলাদার।
বৃষ্টি হালদার। আপনার?
অপর্ণা হালদার,
আপনার হোম ডিস্ট্রিক্ট?
উম, ঝালকাঠি, বরিশালে।
ঝালকাঠি। আচ্ছা, ঝালকাঠি কিসের জন্য বিখ্যাত?
উম, গামছা, লবণ।
গামছা।
হ্যাঁ।
আচ্ছা, আপুর হোম ডিস্ট্রিক্ট?
বরিশাল, আগৈলঝাড়া থানা।
আচ্ছা, বরিশাল। বরিশাল কিসের জন্য বিখ্যাত?
পেয়ারা।
পেয়ারা। আমি তো জানি যে আমরা অনেক ভালো।
আমরাও আছে।
তো এটা আমার প্রশ্ন না, আপনাদেরকে আমি আজকে পাঁচটা প্রশ্ন করবো। পাঁচটার ভিতরে তিনটা সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবেন। তিনটা সঠিক উত্তর দিতে পারলে আপনারা বিজয়ী হবেন। প্রস্তুত? কনফিডেন্স? পারবেন?
Hundred percent.
কথা না বাড়িয়ে আমরা প্রশ্নে চলে যাই। আপনাদের জন্য আমার প্রথম প্রশ্ন, পঞ্চাশ কেজি একটা চাউলের বস্তা আপনি কিভাবে দুই আঙ্গুলের মাধ্যমে দশতলার উপরে উঠাবেন?
লিফটে করে, লিফটে দুই আঙ্গুলে, মনে করেন লিফটে কেউ রাখে দিল, ওইখান থেকে আমি লিফটে প্রেস করলে ওইটা,
দুই আঙ্গুলে বহন করবেন। পঞ্চাশ কেজি একটা চাউলের বস্তা আপনি দুই আঙ্গুলের মাধ্যমে কিভাবে দশতলার উপরে নেবেন?
লিফটেই তো।
অথবা কোনো কাগজে লেখা।
না, উত্তরটা একেবারেই রং। আমরা যাব সেকেন্ড প্রশ্নে। সেকেন্ড প্রশ্ন হচ্ছে, কোথায় জল থাকে না কিন্তু প্রচুর ঢেউ আছে?
মানুষের মনে।
কোথায় জল থাকে না কিন্তু প্রচুর ঢেউ আছে? এটা আমাদের ঘরবাড়ি করার কাজে লাগে।
চুল,
নো।
টিন টিন
দর্শক একেবারে রাইট অ্যান্সার। তারপরে কিন্তু বলে দিচ্ছে বাইরে থেকে। যাই হোক, আমরা উত্তরটা সঠিকভাবে নিয়ে নিলাম। আপনাদের জন্য তিন নম্বর প্রশ্ন, যে খাবে সে কাঁদবে আর যে দেখবে সে হাসবে, সেটা কি?
ঝাল।
হ্যাঁ, না, অতটা নিতে পারলাম
ঝাল ঝাল। ঝাল যে খায় সে তো কাঁদে, অন্যরা দেখে মজা নেয় না, ফ্রেন্ড সার্কেলে মনে
না। ওটা হতেও পারে। আমি পাসার
পাসার পাসার
বা আচার খাইলে এই যে বৃষ্টির মধ্যে পড়ে গেলে।
কি পাসার কি
এই যে আসার, মানে ওই যে
মানে আচার পড়ে যাওয়া, একদম রাইট অ্যান্সার। আচ্ছা দর্শক, আমরা তিনটা প্রশ্ন করছি, তিনটার ভিতরে দুইটা সঠিক উত্তর পেয়ে গেছি। আমরা যাবো চার নম্বর প্রশ্নে। কোন প্রাণীর চোখ আছে কিন্তু চোখের পাতা নেই? কোন প্রাণীর চোখ আছে কিন্তু চোখের পাতা নেই?
মাছ।
মাছ। মাছ চোখ আছে পাতা নেই।
হুম
ও দর্শক একেবারে রাইট অ্যান্সার। আমরা যাবো পঞ্চম নম্বর প্রশ্নে। আচ্ছা, একটা এ একটা প্রশ্ন করবো, এই প্রশ্নটা অনেক কমন, আমরা খেয়ে থাকি। টমেটো চিনেন?
হুম, অবশ্যই।
আমরা তো খাই কম বেশি। টমেটোর বাংলা কি? টমেটোর বাংলা কি?
নো, না পারলে পাস করে দেবো।
টমেটো টমেটোই।
টমেটোই তো।
টমেটোর একটা বাংলা অর্থ আছে। পাস করে দিলাম। দর্শক, আমরা পাস করে দিলাম, দুঃখজনক বিষয়। আচ্ছা, তিন তিনটে তিনটা হয়েছে না? দেখ, আপুদের পাঁচটা প্রশ্ন করছি, পাঁচটার ভিতরে তিনটা সঠিক উত্তর দিতে পারছেন, আপনারা কিন্তু অলরেডি বিজয়ী হয়ে গেছেন। আচ্ছা, আপুদের কাছে আমার ছোট্ট একটা প্রশ্ন, এটা বাইরে। ধরেন একটা দেয়ালে তিনটা লেখা আছে, I love you, I miss you, I kiss you. কোনো কারণবশত দুইটা লেখা মুছে গেছে, I kiss you, I miss you, বাকি রইল কি?
বলবো না, বলবো না।
হ্যাঁ আপু বলবেন না?
বলবো না।
দর্শক আপনারা বলে যাবেন, আপুরা বললো না, আপুরা জানে কিন্তু বললো না। যাই হোক, আপনারা অলরেডি বিজয় হয়ে গেছেন। আপনাদের জন্য রয়েছে আমার পক্ষ থেকে ছোট্ট একটা গিফট। দেখি ঝামেলা তো, এটা কাট করে দিই। না আছে, এটা আপনার জন্য।
ধন্যবাদ।
আচ্ছা, এটা আপনার জন্য। তো আমাদের অনুষ্ঠানটা কেমন লাগে?
অবশ্যই ভালো লাগছে।
ভাল লাগছে।
খুব ভালো লাগে।
আর বিজয়ী হইতে পার মানে পারতেছি, এর জন্য আরো বেশি ভালো লাগছে।
মানে।
আচ্ছা ঠিক আছে দর্শক, তো আমাদের অনুষ্ঠানটা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো এপিসোডে নতুন কোনো প্রতিযোগীর সাথে। আল্লাহ হাফেজ।